ভাই, এই যে আল্লাহ বলেছেন কোরআন শরীফকে আমি আল্লাহ রমজান মাসে নাজিল করেছি, অন্য আয়াত পাকে বলেছেন যা আমরা জানি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি কোন এক কদরের রাত্রিতে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন, আমরা জানি, রমজানের শেষ দশক অর্থাৎ একুশ থেকে শুরু করে উনত্রিশ পর্যন্ত বা কখনো তিরিশ পর্যন্ত, এর মধ্যেই পাঁচটি বিজোড় রাত হলো কদরের রাত। আমরা খুব ভালোভাবেই তার সঙ্গে পরিচিত, কারণ কম বেশি সবাই কদরের রাতে কিছু নামাজ কালাম, কিছু ইবাদত আমল করে থাকেন। তো আল্লাহ বললেন, রমজানের কোনো এক কদরের রাত্রিতে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি। সেটা একুশে কি তেইশে কি পঁচিশে কিংবা সাতাশে কিংবা উনত্রিশে, এর কোনো নির্দিষ্ট ব্যাখ্যা কোরআন হাদিসে নেই। এইটুকু বিশ্বাস আমাদের রাখতে হবে যে কোরআনকে আল্লাহ নাজিল করেছেন রমজান মাসে। দ্বিতীয়টি বিশ্বাস রাখতে হবে কোনো এক কদরের রাত্রিতে। পরের কথা বলছি ভাই, এই যে কোরআন নাজিল করেছেন একটি কথা, আরেকটি কথা হলো আমরা আজীবন শুনে এসেছি তেইশ বছর ধরে কোরআন নাজিল হয়েছে। তাহলে তেইশ বছর ধরে যদি কোরআন নাজিল হয়, তাহলে কদরের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে এ কথার ব্যাখ্যা কি? দুটো কথা তো এক না। কদরের রাত মানে একটা রাত, তাহলে এক রাতেই যদি কোরআন নাজিল হয়, তাহলে তেইশ বছর ধরে কোরআন নাজিল হওয়ার ব্যাখ্যা কি? দিনদার ইমানদারদেরকে এই কথা নিশ্চিত একটু মনে রাখা দরকার। ভাই, এ কথার ব্যাখ্যা হলো, রমজান মাসের কোন এক কদরের রাত্রিতে আমার আল্লাহ গোটা কোরআনকে এই দুনিয়ার আসমানের বাইতুল ইজ্জত নামক একটি ঘরে পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আরেকবার বলেন।
আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে এই কোরআনকে দুনিয়ার এই আসমান, এই আসমানের বাইতুল ইজ্জাত নামক একটি ঘরে টোটাল কোরআনকে আল্লাহ নাজিল করেন। সুবহানাল্লাহ। এটারই এটাই হলো ওই দুটি আয়াত পাকের বাস্তবতা, যে রমজান মাস কোরআন নাজিল হওয়ার মাস এবং রমজানের কদরের রাতে কোরআন নাজিল হয়েছে। তার মানে গোটা কোরআনটাকে আমার আল্লাহ ওই লৌহে মাহফুজ থেকে এই দুনিয়ার প্রথম আসমানের বাইতুল ইজ্জাত নামক একটি ঘরে পাঠিয়ে দেন। এরপর এরপর ওইখান থেকে আল্লাহর নির্দেশ মতো জিবরিল আমিন আলাইহিস সালাম কোরআন নিয়ে আল্লাহ যতটা আনতে বলেছেন ততটা এনে আমার নবীর কাছে দিয়েছেন। এই পিরিয়ডটা হলো তেইশ বছর। কথা বোঝাতে পারলাম ভাই? অ্যাকচুয়াল ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন যে কোরআন যতবার নাজিল হয়েছে প্রত্যেকবারে পাঁচ আয়াত করে, তবে এটি সব ক্ষেত্রে সমানভাবে নয়, কখনো কম বেশ হয়েছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতির বক্তব্যটা হলো যে অধিকাংশ সময় আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন পাঁচটা করে আয়াত দিয়ে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এর মাঝখানেও আরেকটা সূক্ষ্ম জিনিস জানার, যে প্রথমত আল্লাহ পাকের পক্ষ থেকে নবীর কাছে পাঠানো হয় সূরা আলাক, তিরিশ পারার একটি সূরা। এই সূরাটির প্রথম পাঁচটি আয়াত প্রথম দিন জিবরিল আমিন রসুলের কাছে নিয়ে আসেন। এরপর থেকে তিন বৎসর টোটাল কোরআন নাজিল হওয়া বন্ধ ছিল। টোটাল তিন বৎসর কোরআন নাজিল হওয়া বন্ধ ছিল। এরপরে যখন চালু হয়েছে এক টানা কুড়ি বৎসর কোরআন শরীফ নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তো ওই ধারাবাহিক কুড়ি বছর আর তিন বছর আগে একদিন নাজিল হয়েছে পাঁচ আয়াত, এই দুটো সময় মিলিয়ে এক কথায় বলা হয় তেইশ বছর ধরে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু মূলত ভাগ করলে দেখা যায় যে ধারাবাহিক কোরআন নাজিল হওয়ার পিরিয়ড কুড়ি বছর।
এরপরে আল্লাহ বললেন হুদাল লিন্নাস, কোরআন হলো মানব জাতির জন্য পথ প্রদর্শক। কোরআন মানুষকে আল্লাহর কাছে পৌঁছানোর পথ দেখিয়েছে। সুবহানাল্লাহ বললেন। সম্মানিত ভাইরা, একদিকে আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস, কোরআন মানব জাতির পথ প্রদর্শক। ভাই, এই মানুষের ভিতরে, এই মানুষের মধ্যে গণ্য হলো যারা আল্লাহ পাকের একত্ববাদকে বিশ্বাস করে না, তাদের জন্য কোরআন পথ দেখিয়েছে ইমানের পথ। সুবহানাল্লাহ বলুন। কিসের পথ দেখিয়েছে? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। আমার আল্লাহ বললেন, ও মানুষেরা, তোমরা তোমাদের রবকে এক বলে স্বীকার করো। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ বললেন, সেখানে আল্লাহ অ্যাড্রেস করেছেন, সম্বোধন করেছেন গোটা পৃথিবীর মনুষ্য জাতিটাকে, তোমরা আল্লাহকে এক বল। আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বে যারা ছিলেন তাদেরকেও ওই আল্লাহ সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, ওদের কথা স্মরণ করিয়ে দিলেন যাতে করে তোমরা সংযত হও। তার মানে এই সংযত হওয়ার অর্থ হলো যে তোমার পূর্বে তোমার দাদা দাদি আব্বা মা যারা ছিলেন তারা এই পৃথিবীতে ঘুরে ফিরে সময় কাল কাটিয়ে কবরে চলে গেছে। তুমি সংযত হও, তোমাকেও কবরে যাওয়া লাগবে। ফলে তোমার পূর্বপুরুষ চলে গেছেন, ওদের থেকে শিক্ষা নিয়ে তুমি তোমার চালচলন, তোমার ভাষা, তোমার আচার আচরণ, তোমার ব্যবহার সবগুলোকে তুমি নিয়ন্ত্রণে রাখো। না হলে তোমার পূর্বপুরুষরা চলে গেছেন, তুমিও যখন যাবে তখন তোমার জীবনের কাজ, কথা, চালচলনের জবাব তোমাকে দেওয়া লাগবে। এই সতর্কতা, এই সাবধানতা আল্লাহ পাক শিখাবার জন্যই বললেন যে যিনি তোমাদেরকেও সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বপুরুষদেরকেও সৃষ্টি করেছিলেন। ভাই, তাফসীর থেকে এই ছোট্ট কথাটাকে যদি ভাবি যে আল্লাহ পাক আমাদেরকেও সৃষ্টি করেছেন আর আমাদের পূর্বপুরুষদেরকেও সৃষ্টি করেছিলেন, তারা আজ আর কেউ নেই। এর ইঙ্গিত হলো আজ তোমরা আছো, দাপটাচ্ছ, কালকে তোমরাও থাকবে না।
এই ভয়, এই ভীতি, এই চিন্তা ভাবনা যদি তোমাদের মধ্যে থাকে তাহলে তো তোমরা বুদ্ধিমান। সম্মানিত ভাইয়ের আমার, একদিকে কোরআন বলেছে হুদাল লিন্নাস, কোরআন হলো মানব জাতির জন্য পথ প্রদর্শক। এই মানব জাতির একটা অংশ আমরা যারা ঈমান নিয়ে এসেছি, আমাদেরকে কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন মুত্তাকিন বলে। সেখানে আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব যার নাম কোরআন, এটি মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুত্তাকিন কারা? মুফাসসিররা তার ব্যাখ্যায় লিখেছেন আস-সাইরিনা ইলা তাকওয়া, যে মানুষগুলো আল্লাহকে ভয় করতে চায়, যে মানুষগুলো পরহেজগারিতা অবলম্বন করতে চায়, যে মানুষগুলো সংযত হতে চায়, তারাই হলো মুত্তাকি। পার্থক্য কি হলো বাবা? যে যারা ঈমান আনিনি এদের জন্য যেমন কোরআন ঈমানের পথ দেখিয়েছে, যারা ঈমান এনেছে এই কোরআন তাদের জন্য আমলের পথ দেখিয়েছে। কথা বুঝতে পারছেন না ঘুমাচ্ছেন? হ্যাঁ না শীতকালে রাত গরম করে করে দেবো, বুঝতে পারেননি? শীতকালে রাত গরম করে করবো, এখন তো আমার দ্বারাই হয় না। কি বলছেন জি? জ্ঞান নেন দুটো। কি বলেছি আবার বুঝুন। যেখানে কোরআন বলেছে হুদাল লিন্নাস, যে কোরআন মানব জাতির পথ প্রদর্শক, এর মানে হলো পৃথিবীর ওই সমস্ত মানুষ যারা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে না, এই কোরআনে রয়েছে তাদের জন্য ঈমান আনবার পথ। সুবহানাল্লাহ। আর আমরা যারা ঈমান এনেছি আমাদের জন্য বললেন হুদাল লিল মুত্তাকিন, যারা আল্লাহওয়ালা হতে চায়, যারা পরকাল ভীত হতে চায়, তাদের জন্য রয়েছে এই কোরআনে আমলের পথ। কথা ক্লিয়ার হয়েছে? জি, কথা ক্লিয়ার? যে ইসলামের দরজা আজও খোলা বাবা। আজকের পৃথিবীতে আটশো কোটির মতো মানুষ, কিছু কম, এর মধ্যে ছশো কোটি হলো অমুসলিম। কত কোটি ভাই? এই ছশো কোটি মানুষের কোন ধর্মের কেউ যদি আমাদের সম্মুখে আমাদেরকে সাক্ষী রেখে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদেরকে সাক্ষী রেখে বলল যে আমি সাক্ষ্য দিচ্ছি, সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং তিনি পার্টনার শূন্য, তার কোনো অংশীদারও নেই। সুবহানাল্লাহ বলুন। আরো সাক্ষ্য দিচ্ছি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমন আল্লাহর বান্দা তেমন পদের দিক দিয়ে তিনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। এখন বলুন, এই ছশো কোটি মানুষের কেউ যদি ছশো কোটি মানুষের কেউ যদি সাক্ষী দেয়, আপনি ইমানদার বলবেন না বলবেন না? ভেবে বলুন, কিছু শিখুন। কি বলবেন লোকটাকে? মনে করুন লোকটা পাক্কা কাফের, ইহুদি খ্রিস্টান ভিন ধর্মের লোক, সে আমাদের সামনে বলল ওই কলে, আমরা তারে কি বলবো? ইমানদার বলবেন না বলবেন না? বলবেন। হতে পারে লোকটা মুখে আল্লাহর একত্ববাদকে স্বীকার করছে এবং রসুলের রেসালাতকে স্বীকার করছে, কিন্তু ভিতরে কলবে তারা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান নেই, এটাও হতে পারে। তো ফোকাহে কেরামরা বলেছেন, মুফতিরা বলেছেন, ওই লোকটা যখন প্রকাশ্য কলেমা পড়ে নিয়েছে, ইন্নান নাস তথা মানুষের কাছে লোকটা ইমানদার। যদি ভিতরে তার আল্লাহর প্রতি সাক্ষী নাই থাকে, তাহলে ইনদাল্লাহ ওই লোকটা মুনাফিক। কথা ক্লিয়ার? তাহলে মানুষকে ওই লোকটাকে ইমানদার বলে স্বীকৃতি দিতে হবে। জি, এবার বলুন আপনি, কোরআন যে হেদায়েত দিয়েছে, এই হেদায়েতের আলোয় ভাই আজও ইসলামের দরজা খোলা আছে। কোন হিন্দু, কোন কাফের, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন মুশরিক, কোন বৌদ্ধ, যে কেউ কলেমা পড়ে ইসলামের ঘরে ঢুকে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। ইসলামটা এমন নয় যেখানকার আসন সীমিত। দেখেন না, স্কুলে অ্যাডমিশন করায়, তার আগে অ্যাড দিয়ে দেয়, অমুক কলেজে অমুক বিভাগে ভর্তি হবে, আসন সংখ্যা চল্লিশ। তো চল্লিশ পুরে গেলে স্কুল বলে দিল, বোর্ড টাঙিয়ে দিল, নো অ্যাডমিশন, আর কোনো ভর্তি হবে না। ইসলাম এমন নাকি? হ্যাঁ, তাহলে ইসলামের দরজা খোলা, যে কোনো ধর্মের লোক যে কোনো মুহূর্তে শাহাদা বাণী পড়ে দিলে সেই লোকটাকে বাহ্যিকভাবে ইমানদার বলে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তবে হাত্তা তাতলু আশ-শামসু মাগরিবিহা, এতদিন পর্যন্ত ইসলামের দরজা খোলা যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্য উদয় না হয়। কোন দিক দিয়ে? পশ্চিম দিক দিয়ে সূর্য উদয় হবে কখন বাবা? বলেন বলেন, সূর্য কোন দিক দিয়ে উঠছে? পশ্চিম দিক দিয়ে উঠবে কবে? কেয়ামতের বড় আলামত, শুধু আলামত না, ওটা কেয়ামতের মেজর সিন, বড় আলামত। ওই দিন পর্যন্ত ইসলামের দরজা খোলা রইল। সুবহানাল্লাহ। যে কোনো ধর্মের যে কোনো ব্যক্তি তিনি আল্লাহর প্রতি ঈমান এনে ইসলামের নাম নথিভুক্ত করতে পারেন। সুবহানাল্লাহ। গেল ওদের কথা, করলে কি লাভ? আল্লাহ পাক নবী বলেছেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। প্রিয় নবী বলে, ইসলাম যারা একবার গ্রহণ করে নিয়েছে ওই লোকটার বিগত জীবনের সমস্ত গুনাহগুলিকে ওই ইসলাম কবুল করার কারণে ধ্বংস হয়ে যাবে। কি ধ্বংস হবে? যদি বলেন কি? পাপ, পাপ মুছে যাবে। আর সুবহানাল্লাহ বলে, একটু মন খুলে বলে। আচ্ছা, যে ধর্মটা গ্রহণ করলে পিছনের জীবনে শিরক, কুফর, বেদাত, হারাম, হত্যা, মদ, সুদ, নারীবাজি, কন্যাদেরকে জীবন্ত পুঁতে ফেলা, এই সমস্ত গুনাহগুলো সব মাফ হয়ে গেছে। চিল্লে বলে, আর একটু জোরে বলে ভাই, এ ধর্মে ঢুকতে পারলে লাভ আছে না নাই? লাভ আছে। এখন আমরা তো আমরা তো ওই ধর্মের ঘরে নতুন করে ঢুকবার আর সুযোগ পাবো না, যেহেতু আমরা পারিবারিকভাবে মুসলমান। তাহলে ওরা ইসলামের ভিতরে যে কেউ ঢুকবে সে পুরো পাপ থেকে বেঁচে যাবে। আলহামদুলিল্লাহ। এখন আমাদের উপর সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, খেয়াল রাখুন, অমুসলিমদের সুযোগ রইল সূর্য পশ্চিম দিক থেকে ওঠা পর্যন্ত, আর আমাদের সুযোগ রইল, মনে রেখে দিন, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। আল্লাহ কোরআনে বলেছে যে ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মানুষের ঈমানটাকে দূরে নেওয়ার অথবা আমলের পরিমাণ বাড়াবার সুযোগ হলো নিজে মৃত্যুর সিগন্যাল আসা পর্যন্ত। তাহলে কাফের বেঈমানরা যেমন জি তারাও মরণটাকে সামনে থেকে দেখতে পাওয়ার আগ পর্যন্ত যদি ঈমান আনে, তাদের ঈমান গ্রহণ করবেন আমার আল্লাহ। ঠিক তদ্রূপ আমরা যারা ঈমানদার, যদি মরণ থেকে মরণটাকে সামনে থেকে দেখতে পাওয়া পর্যন্ত যদি আমরা কোন নেক আমল করি, সেটিকেও আল্লাহ কবুল করে তার সওয়াব দান করবেন। জি, তাহলে সুযোগ আমাদেরও আছে, সুযোগ আমাদেরও আছে। জি, তবে এখন ওই বড় সুযোগটা কি? ওরা একটা বড় সুযোগ পাবে, যারা অমুসলিম থেকে মুসলিম হবে, পিছনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর ইমানদার বান্দা বান্দি মনে রাখুন, এই সুযোগ ওই অমুসলিম দাদারা ভাইয়েরা যেমন পাবে, নিশ্চিত মনে রাখুন, কোন ইমানদার যদি জীবনে গুনাহ করে, জীবনে পাপ করেছে, শিরকটা কেবলমাত্র করিনি, বাকি অনেক অনেক পাপ করে ফেলেছে, আমার আল্লাহ নবী বললেন ওই লোকটার ঘড়ঘড়ানি চাপা পর্যন্ত যদি লোকটা তওবা করে নেয় এবং যতক্ষণ বেঁচে থাকে ওই পাপ থেকে যদি বেঁচে চলতে পারে, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ পাকের নবী জানিয়ে দিলেন, আত্তাইবু আনিজ যামবি কামাল্লা যামবালাহু, যে লোকটা খাঁটি দিলে তওবা করে ওই লোকটাকে আমার আল্লাহ এমন নিষ্পাপ বানিয়ে দেন যেন লোকটা জীবনে কোনো গুনাহ করিনি। আর একটু জোরে আলহামদুলিল্লাহ বলে। আমাদের সুযোগ আছে না নাই? তাহলে বেঈমানদের জন্য সুযোগ রয়েছে, তুমি যদি আল্লাহর মহব্বতে আল্লাহর প্রতি ঈমান আনো, তোমার জীবনের গুনাহগুলো মাফ। আর ঈমানদারদের জন্য আল্লাহ অফার দিলেন, যদি তুমি আল্লাহর ভয়ে তোমার পাপ কার্য থেকে তওবা করো, তোমারও জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দেবে। এবার বলেন, আমাদেরও বড় পুরস্কার আছে না নাই? আচ্ছা ভাই, যারা ওই যুগে নবীর যুগে ঈমান এনেছিল, তাদের বাপ দাদাদের ধর্ম তাদের ছাড়তে হয়েছিল না হয়নি? কথা বলেন, ছাড়তে হয়েছিল? হ্যাঁ। আচ্ছা, বাপ দাদাদের ধর্ম ছাড়তে গিয়ে তাদের মনে ব্যথা, দুঃখ, এতদিন যে ধর্মে ছিলাম সে ধর্ম ছেড়ে দিয়ে আর এক ধর্মে আসছি, এরকম একটা টান থাকা স্বাভাবিক কিনা?
স্বাভাবিক না? তারপরেও তারা বাপদাদাদের পুরাতন ধর্মের মায়া ছিন্ন করে দিয়ে নতুন ধর্মে তারা চলে এলো। সুবহানাল্লাহ। বলেন তো বাবা, ওরা যদি মূল ধর্মটা ছেড়ে দিতে পারে, তাহলে আমরা যারা ইমানদার, আমরা এই কিছু কাজকে ছেড়ে দিয়ে, কিছু কাজের মহব্বতকে ত্যাগ করে খাঁটি আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা আমরা করতে পারি না? ওরা তো ধর্ম ছেড়েছে, আমরা ছাড়বো সুদটা, আমরা ছাড়বো মদটা, আমার যুবকগুলো ছাড়বে মোবাইলটাকে অপব্যবহার করা, আমার মাগুলো ছাড়বে বেপর্দায় হওয়ার বদ অভ্যাসটা। জি, তাহলে ওরা যদি ধর্ম ছেড়ে ইসলামে ঢুকতে পারে, তাহলে আমরা অপ আকাম কুকাম ছেড়ে দিয়ে আমরা ইসলামের ভিতরে কায়েম থেকে যেতে পারি। বরং ওদের তুলনায় আমাদেরটা সহজ। কথা বলছেন না কেন? ওদের তুলনায় কাদেরটা সহজ? আমাদের। অথচ দুঃখজনক কথা, নবী যখন বিদায় হজে আরাফাতের ময়দানে রসুল বক্তব্য রাখছেন, তখন কম বেশি রসুলের সম্মুখে দেড় লক্ষ শ্রোতা। কথাটা বললাম, এই দেড় লক্ষের দেড়টাও কি এখান থেকে তেইশ বছর আগে ছিল?
হ্যাঁ না বলেন।
তাহলে দেড়টাও ছিল না, সেখানে দেড় লক্ষ সংখ্যায় দাঁড়িয়েছে। জি, এই দেড় লক্ষের অধিকাংশ কিছু মুসলিম ঘরের ছেলে, বাকি সব ভিন্ন ধর্ম থেকে এই ধর্মে এসছে। ভাইরে, তাহলে তাদের ধর্মের মায়া ত্যাগ করতে হয়েছে। ধর্মের মায়া ত্যাগ করতে যে যেই ছেলেকে বাপ ছাড়তে হয়েছে, বাপকে ছেড়ে ছেড়ে যেতে হয়েছে, মাকে নিজের মেয়েকে ত্যাগ করতে হয়েছে।